এবার লোকসভা ভোটে জোর লড়াই হতে চলেছে। ইতিমধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নূতন প্রার্থী ঘোষণা করল বিজেপি, অর্থাৎ গেরুয়া শিবির। তো বর্তমানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে গেরুয়া শিবিরের তরফ থেকে, বিজেপির তরফ থেকে কাকে প্রার্থী হিসাবে নির্বাচন করা হয়েছে, কে ভোটে দাঁড়াচ্ছে, এক এক করে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তবে ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে না দেখে তথ্যমূলকভাবে দেখবেন, আপনাদেরকে তথ্য দেওয়ার জন্যই কিন্তু এই ভিডিওটা বানানো। তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো এবারে আমরা এক এক করে জেনে নেব ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে তৃণমূলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বর্তমানে বিজেপির তরফ থেকে কে ভোটে দাঁড়াচ্ছে। তো এতদিন পর্যন্ত বিজেপির তরফ থেকে কিন্তু ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে কোনো প্রার্থী ঘোষণা করা হয়নি। এবারে কিন্তু প্রার্থীদের চমক দেওয়া হয়েছে। দেখুন, বলা হয়েছে অবশেষে অভিষেকের বিরুদ্ধে প্রার্থী ঘোষণা গেরুয়া শিবিরের, কে লড়বেন ভোটে, অর্থাৎ ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে কে ভোটে দাঁড়াচ্ছেন। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে মঙ্গলবার আরেক দফা প্রার্থী তালিকা ঘোষণা করেছে বিজেপি, তাতেই রয়েছে ডায়মন্ড হারবারের প্রার্থীর নাম। তো বুঝতেই পারছেন, ইতিমধ্যে ডায়মন্ড হারবারের প্রার্থীর নাম কিন্তু ঘোষণা হয়ে গেছে। তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বর্তমানে কে ভোটে দাঁড়াচ্ছেন, চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে অবশেষে ডায়মন্ড হারবার কেন্দ্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী ঘোষণা করল বিজেপি। তবে কোনো নামই মুখ নয়, দুবারের সাংসদের বিরুদ্ধে লড়াই জোরদার করতে এবার কিন্তু স্থানীয় নেতৃত্বেই ভরসা রেখেছে গেরুয়া শিবির। অর্থাৎ বুঝতে পারছেন, দুবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার বিরুদ্ধে লড়াইটাকে আরও জোরদার করার জন্য স্থানীয় নেতৃত্বের উপরেই ভরসা রেখেছে গেরুয়া শিবির বা বিজেপি। মঙ্গলবার দিল্লি থেকে প্রকাশিত বিজেপির আরেক দফা প্রার্থী তালিকা দেখা গিয়েছে। ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়বেন অভিজিৎ দাস ওরফে ববি। তো আপনারা যারা যারা দক্ষিণ চব্বিশ পরগনায় বসবাস করেন তারা হয়তো অনেকেই এই ববিকে চিনে থাকবেন ওরফে অভিজিৎ দাস। ইনি কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভোটে দাঁড়াচ্ছেন। দক্ষিণ চব্বিশ পরগনার প্রাক্তন জেলা সভাপতি অভিজিৎ দাস বর্তমানে রাজ্য বিজেপির সদস্য। সূত্রের খবর, তার নাম প্রস্তাব করেছিলেন স্বয়ং রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, আর তাতেই সিলমোহর দিল শীর্ষ নেতৃত্ব। তো বুঝতে পারছেন, এবার কিন্তু ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে ভোটে দাঁড়াচ্ছেন অভিজিৎ দাস ওরফে ববি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কিন্তু তিনি ভোটে দাঁড়াচ্ছেন বিজেপির হয়ে। তো বর্তমানে এই বিষয়ে আপনাদের যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।